Hi, welcome back to Chini's lifestyle. আজ আর একটা নতুন দিন ইউএইতে। আর এই দেখুন আমার ঘর থেকে বাইরের দৃশ্য। এই যে সকালে চা হয়ে গেছে, আর আমার মেয়ে আগেই দুধ খেয়ে নিয়েছে। এই যে চা খেয়ে এবার ব্রেকফাস্ট প্রিপারেশন করছি, যেখানে আজকে প্যানকেক করেছি, তার সাথে ফ্রুটের মধ্যে অ্যাপেল আর একটু কেচাপ দিয়েছি। ভেজিটেবল প্যানকেক করেছিলাম ওটা, আর তার সাথে বিস্কিট আর ড্রাই ফ্রুটস।
তুমি ড্রয়িং করছো? কি লিখেছো? তাই?
আর এই যে ম্যাডাম সকাল সকাল কাজে খুব ব্যস্ত, যেখানে ও ড্রয়িং করছে। সারাক্ষণও কিছু না কিছু কাজে বিজি থাকে।
See you. Bye. কোথায় যাচ্ছ? বলো, ঘুরতে যাচ্ছি।
এই যে বিকেল হয়ে গেছে, এবার বিকেলে ওকে রেডি করে একটু নিচে নিয়ে যাচ্ছি ঘুরতে। নিচে অনেক বাচ্চারা খেলাধুলা করে, তো তাদের সাথে একটু খেললে ওর ভালো লাগবে, তাই জন্য ওকে নিচে নিয়ে যাচ্ছি। দেখুন কি আনন্দে আছে।
বলটা ওরম ভাবে চাইলে ওরা দেয়।
এই যে নিচে এসে সব বাচ্চারা খেলছে, এখানে তো ওদের সাথে খেলতে গিয়েও ভিড়তে পারলো না। এদের মধ্যে অনেক চেষ্টা করেছে, কিন্তু অনেক ছোট, ওদের সাথে খেলতে পারেনি।
বাকি বাচ্চা নেই। কোথায় যাচ্ছ? পড়ে যাবে বাবা। ওই দেখ ম্যাও, ওই দেখ ম্যাও, ওই যে ম্যাও, এদিকে দেখ, ওই দেখ ম্যাও।
এই যে ও এখানে ওর বাপকি বাচ্চাকে ডাকছে। বাপকি বাচ্চা হচ্ছে ওর বাবা। ও সব অদ্ভুত অদ্ভুত নাম দেয় সবাইকে, তো ওর বাবার নাম দিয়েছে বাপকি বাচ্চা। তো যখন বল পেলো না তখন ও বাপকি বাচ্চাকে ডাকছে যে এসে যাতে ওকে বলটা দিয়ে দেয় ওদের থেকে নিয়ে। এটা কি সম্ভব বলুন?
তাই এরম করছে।
এই দেখুন দৌড়োদৌড়ি করছে, আর এই বিড়ালটাকে দেখেছে, এখন বিড়ালের সাথে খেলা। বিড়াল ওর খুব পছন্দ, যখন তখন বিড়ালের লেজ টেনে ধরে, কখনো বিড়ালের গায়ে মারে, মানে বিড়ালের সাথে ছুটোছুটি দৌড়োদৌড়ি সারাক্ষণ লেগেই আছে।
ঠিক আছে, তোর ভয় ওপরে উঠে গেছে। এ ঠান্ডা ঠান্ডা। ওটা নোন না, ওটো ওটো ওটো, বাও জাম্প। এই ধর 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 ধর, এই ধর তো ধর তো ধর তো ধর তো।
ওটা আমার বল নয় মা, তোমায় দেবে না বল, তোমার জন্য বল আনতে বলবো বাপকিকে।
বেশ অনেকক্ষণ নিচে ছিলাম, অনেকক্ষণ খেললাম, কিন্তু খেলার পর বাচ্চাগুলো বল নিয়ে খেলছিল, তো ওটা দেখে এখন ওরও বল লাগবে, খালি ঘুরে ফিরে বল চাইছে, খালি ঘুরে ফিরে বল চাইছে। আমি বললাম তোমার বাবা আসুক, বাবাকে বলবো, বাবা বল কিনে দেবে।
তা কার গাড়িতে চেপেছো? হ্যাঁ, দাদার গাড়িতে চেপেছো। ওই দেখো একটা দাদা সাই করে গাড়ি চালিয়ে যাচ্ছে।
এখানে একটা বাচ্চার গাড়ি ছিল, ওই গাড়িতে চেপে একটুখানি খেললো। এবার আমি ঘরে এসে রাতে ডিনারের প্রিপারেশন নিলাম। এই যে এখানে একটু ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি, আর আলু আর ফুলকপির ডাঁট ভাজা আর আলু ফুলকপির তরকারি হবে রাতের জন্য।
এই যে ডাঁটা চচ্চড়িটা প্রায় হয়েই এসেছে। আর আপনাদের জানিয়ে রাখি যে চিনির শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু এখন অনেকটাই ভালো আছে। যাতে ওর একটু ভালো লাগে তাই আজকে একটু নিচে নিয়ে গেছিলাম, কিন্তু নিচে নিয়ে যাওয়ার পরে হাওয়া লেগে আরও হিতে বিপরীত হলো, আবার একটু শরীরটা খারাপ হয়েছিল, কিন্তু এখন অনেকটাই ভালো আছে। এখন স্কুলটাও বন্ধ, সারাক্ষণ ঘরে, শরীরটাও খারাপ, তাই মনটাও একটু খারাপ, কিন্তু আশা করি ও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর মেয়ে বলের জন্য এত বায়না করেছে যে ওর বাবা রাতেই বল নিয়ে এসেছিল। ওর বাবা বেশ রাত করে এসেছিল বলে আমি আর সেটা শ্যুট করতে পারিনি, কিন্তু বল দেখে ওর যা আনন্দ, ওর আনন্দ দেখেই আমার মনটা ভরে গেছে। সারাক্ষণ তারপর অনেক রাত অবধি বল নিয়ে খেলা করেছে।
এই যে আমার রান্না প্রায় কমপ্লিট। আজকের জন্য এইটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ সাপোর্ট করবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।